হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia র পক্ষ থেকে আপনাদের আবার স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো বাংলাদেশ বর্ডার গার্ডের একশো পাঁচতম ব্যাচের নিয়োগ বিজ্ঞপ্তি কবে প্রকাশ হবে তাই নিয়ে আজকের বিস্তারিত ভিডিও তুলে ধরার চেষ্টা করব। ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। সর্বপ্রথমে একটি কথা বলতে চাই যে আমার একটি ফেসবুক পেজ আছে, সেখানে আমি সমস্ত আপডেট দিয়ে থাকি। আপনি যদি ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আমার ফেসবুক পেজে জয়েন হতে পারেন। আমার ফেসবুক পেজের নাম Rj multimedia. এবার আসা যাক মূল টপিকে, যে এই বাংলাদেশ বর্ডার গার্ডের আবেদন করতে গেলে আপনাদের কি কি যোগ্যতা লাগে সে বিষয়ে আগে ধারণা নিই, তারপর আমরা জানব যে বাংলাদেশ বর্ডার গার্ডের একশো পাঁচতম ব্যাচের নিয়োগ বিজ্ঞপ্তিটি কবে প্রকাশ হবে। সর্বপ্রথমেই আমরা জানব যে এই বাংলাদেশ বর্ডার গার্ডের আবেদন করতে গেলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পরীক্ষায় আপনাদের সর্বনিম্ন থ্রি পয়েন্ট পেতে হবে এবং এইচএসসি পরীক্ষায় টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে। এখানে অনেকে কমেন্ট করে থাকে যে আমার এসএসসি পরীক্ষায় টু পয়েন্ট ফাইভ জিরো হয়েছে এবং এইচএসসি পরীক্ষায় থ্রি পয়েন্ট পেয়েছে, আমি কি আবেদন করতে পারবো? আসলে আপনি আবেদন করতে পারবেন না। আপনার এইচএসসি পরীক্ষায় থ্রি পয়েন্ট পেতে হবে এবং এইচএসসি পরীক্ষায় টু পয়েন্ট ফাইভ জিরো পেতে হবে। আশা করি বুঝতে পারছেন। এবার আমরা দেখব যে বয়স, আপনার বয়স আঠারো থেকে তেইশ বছর বয়সের ভিতরেই হতে হবে, এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এবার আমরা দেখব যে উচ্চতা, সর্বনিম্ন উচ্চতা পুরুষ প্রার্থীর সাধারণ প্রার্থী পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং ক্ষুদ্রনী সম্প্রদায়ের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি, ওজন উনপঞ্চাশ কেজি, বুকের মাপ বত্রিশ বাই চৌত্রিশ ইঞ্চি সাধারণ প্রার্থী এবং ক্ষুদ্রনী সম্প্রদায়ের ক্ষেত্রে তিরিশ বাই বত্রিশ ইঞ্চি, দৃষ্টিশক্তি ছয় বাই ছয় থাকতে হবে। মহিলা প্রার্থীর উচ্চতা সাধারণ প্রার্থী পাঁচ ফুট দুই ইঞ্চি, ক্ষুদ্র নিগোষ্ঠীদের জন্য পাঁচ ফুট হলেই আবেদন করতে পারবেন। ওজন সাতচল্লিশ কেজি এবং ক্ষুদ্র সম্প্রদায়ের ক্ষেত্রে তেতাল্লিশ কেজি, বুকের মাপ আঠাশ বাই তিরিশ ইঞ্চি, দৃষ্টিশক্তি ছয় বাই ছয় থাকতে হবে এবং প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। তালাকপ্রাপ্ত হলে আবেদন করতে পারবেন না। আশা করি বোঝাতে পেরেছি যে এই বাংলাদেশ বর্ডার গার্ডে আবেদন করতে গেলে আপনাদের কি কি যোগ্যতা লাগে। এবার আসা যাক যে এই বাংলাদেশ বর্ডার গার্ডের একশো পাঁচতম ব্যাচের নিয়োগ বিজ্ঞপ্তিটি কবে প্রকাশ হবে কিংবা অক্টোবর মাসে আপনাদের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হবে।
সেপ্টেম্বর।
আশা করি বুঝতে পারছেন। আমার ভিডিওটি দেখে যদি আপনি একটু উপকার হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এ পর্যন্তই সমাপ্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে নতুন কিছু আপডেট নিয়ে।